হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS second, fourth and six সেমিস্টারের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে এবং যাদের জিইতে বাংলা রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনসটা 2025-এর। যারা সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারে রয়েছে অনার্স কোর্সে তাদের কিন্তু ব্যাক পেপারের জন্য আজকের এই সাজেশনসটি, এবং যারা CBCS এর আন্ডারে সিক্স সেমিস্টারের প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে, ব্যাক অথবা কারেন্ট ইয়ারের যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনসটি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, আমি কিন্তু তিনটে পার্টে এই সাজেশনসটা দেবো। প্রথম পার্টে যেখানে আলোচনা করবো 3 মার্কসের সাজেশনসগুলো, তারপরে সেকেন্ড পার্ট যেখানে আলোচনা হবে 6 মার্কস, এবং থার্ড পার্ট যেখানে 12 মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব। তো আজকে কিন্তু পার্ট 1 ভিডিও এবং যেখানে আলোচনা করবো 3 নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে। তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে প্রোগ্রাম কোর্সের স্টুডেন্টদের জন্য মাত্র 499 রুপিস কোর্স ফি, এবং তোমাদের যদি কারো ব্যাক থেকে থাকে সেক্ষেত্রে একটা সাবজেক্টে 199, দুটো সাবজেক্টে 299, এভাবে করে কিন্তু আমরা নিয়ে থাকি। তো যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি। আজকে 3 নম্বরে কোন কোন প্রশ্নগুলো তোমাদের রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, ছেদ কাকে বলে, ছেদ ও জ্যোতির মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, লয় সম্পর্কে টিকা, আবার দল সম্পর্কেও কিন্তু টিকা লিখবে। নেক্সট, ছ্যাঁকানুপ্রাস অলঙ্কার কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট, বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে, এই ছন্দের সংজ্ঞা দাও। নেক্সট, যমক অলঙ্কার কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট, ব্যতিরেকি অলঙ্কার উদাহরণ সহ সংজ্ঞা লেখো। নেক্সট, কলাবৃত্ত ছন্দের প্রকারভেদ লেখো। এই ছন্দকে বিভিন্ন ছন্দাসিক কি কি নামে অভিহিত করেছেন তা আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের লোকসাহিত্য গ্রন্থে কয়টি প্রবন্ধ সংকলিত হয়েছে এবং কি কি? নেক্সট, অতিশয়োক্তি অলঙ্কারের সংজ্ঞা দাও। নেক্সট, মুক্তক ছন্দ কাকে বলে? নেক্সট, শ্লেষ অলঙ্কার কাকে বলে? পরবর্তী প্রশ্নে চলে আসবে, লয় কাকে বলে, লয় কয় প্রকার ও কি কি? নেক্সট, ছেদ কাকে বলে, উদাহরণ দাও। পংক্তি কাকে বলে? দেন শব্দালঙ্কার কাকে বলে, উদাহরণ দাও। দেন রূপক অলঙ্কার কাকে বলে, উদাহরণ দাও। দেন গ্রাম্য সাহিত্য প্রবন্ধে যে তিনটি কাব্যের নাম উল্লেখ রয়েছে তা উল্লেখ করো। তিনজন লোক সংস্কৃতি গবেষকের নাম লেখো এবং কবিগানের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো।
এই কয়েকটা প্রশ্ন তোমাদেরকে দেওয়া হলো। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো তারা অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো। আরেকটা তো তোমাদের বলে রাখি, তোমরা হয়তো অনেকেই ভাববে যে স্যার নীলস নিভা চ্যানেলটা কেন আর নেই। কোনো কারণের জন্য আমাদের নীলস নিভা চ্যানেলটা ইউটিউব চ্যানেল থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। তো আমাদের নতুন এখন যে চ্যানেল হয়েছে সেটা কিন্তু Gyan Jyoti Coaching Center, North Bengal University আন্ডারে যে চ্যানেল রয়েছে সেটাই তোমরা সাবস্ক্রাইব করবে, সেটাই বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে। এবং আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ভিজিট করতে চাইলে www.gyanjyoti.info search করতে পারো। তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যাদের জি বাংলা রয়েছে তোমাদের কলেজের গ্রুপগুলোতে শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আমাদের এই Gyan Jyoti Coaching Center সমস্ত কিছু পৌঁছতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.